এই যে বড়নগর বরানগর ডানলপ পার করে, এই দেখো দাঁড়াও, এই দেখো এই যে এখান দিয়ে এসে বরানগর ডানলপ পার করে দেখাচ্ছি। আমি ডানলপের দিকে যাব না, হেবি সোজা রাস্তাটা। আমিও আগে খুব এত ভালো করে চিনতাম না। হুম, তুমি এই যে যাচ্ছ এয়ারপোর্টের রাস্তা দিয়ে, এই যে আমাদের ই আমাদের কোথায় গেল, এই যে আমরা কল্যাণী এক্সপ্রেস দিয়ে যাচ্ছি, এই যে এইটা, বুঝেছে? আচ্ছা, এই এই যে কল্যাণী এক্সপ্রেস দিয়ে যাচ্ছি, এই যে এইটুকু রাস্তা এখনো তৈরি হয়নি, এই যে এইটুকু। হ্যাঁ, এসে সোজা এই যে এখান দিয়ে এসে আমরা ব্রিজ ধরে, ব্রিজ ধরে এই যে এয়ারপোর্টের রাস্তা, এই যে এই যে এই ব্রিজ থেকে নেমে গেলাম সোজা এরম ভাবে। এবার নেমে গিয়ে এই দেখো, এবারে এই দেখো, এই যে আমরা এয়ারপোর্ট দিয়ে ঢুকি অনেক সময়, যে রাস্তা দিয়ে ঢুকি সোজা, এটাতে আমরা যদি এটাতে আমরা যদি না ঢুকে যাই, এই যে সোজা ওই জায়গাটা, এই দেখো আমরা কোনো দিকে ঢুকবো না, সোজা এই যে এইটা বেলগাছিয়া রোড বলে এটাকে, বুঝেছো? হ্যাঁ, এই যে এয়ারপোর্টের মেন মেন মোড়টা হচ্ছে এইটা। আমরা মাঝে মধ্যে এই যে এই জায়গাতে ঢুকে যাই, এই জায়গাতে ঢুকে গিয়ে এই যে ভেতর দিয়ে আসি, তাহলে আবার অনেক সময় আমরা এটা থেকে বাঁ দিকে যাই। এটা দেখো যেরম যেরম যাচ্ছে সেরম সেরম যাবা, একদম কোনো দিকে ঘুরবা না। দেখো সোজা যাচ্ছ যাচ্ছ যাচ্ছ, এই যে যেরম যাচ্ছে, এই দেখো স্টেশনটা দেখাচ্ছি, এই দেখো এখানটা আসলেই তুমি বুঝে যাবা, এই ব্রিজটা আসলে বুঝে যাবা। এবার তোমাকে আমি এবার আমি এয়ারপোর্টে চলে ইয়েতে চলে আসলাম, কি বলে, আমি এবার স্টেশনটায় চলে আসলাম। এই দেখো এটা হচ্ছে স্টেশনটা, হ্যাঁ দাঁড়া এটা বড় করে দেখাই। এই দেখো স্টেশনে তুমি যখন ঢুকবা তখন এটা হচ্ছে মেন স্টেশন, উনি নামবে হচ্ছে এই জায়গাটায়, এই যে নামলো, হ্যাঁ, আর তুমি আসছো হচ্ছে এই রাস্তাতে দেখাচ্ছি। এই দেখো তুমি আসবা হচ্ছে এই যে রাস্তাটা দিয়ে, আমি এদিকে যাই, এগিয়ে যাই, তুমি কোন জায়গাতে নামবা দেখাচ্ছি। এসে এই ডান দিকে তাকাবা, দেখবা এই সব গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো, দেখেছো পার্কিং। হ্যাঁ, আর এই যে বাঁ দিকে হচ্ছে, না বুঝতে পারলে বলবা কিন্তু, এই যে আমাদের স্টেশন, কলকাতা স্টেশন, বুঝেছো? তুমি এদিকে এসে দেখবা এরকম অবস্থায় আছে, তুমি একটু আগাবা, আগিয়ে এখানে গাড়িটা পার্কিং করবা। এই দেখো দেখাচ্ছি, এই যে বাঁ হাতে এই জায়গা এই দিকে ঢুকে যাবা, ঢুকে গিয়ে এইখানে কোথাও গাছে করে একটা পার্কিং করবা, পার্কিং করে ওনাকে বলবা যে এবার এই জায়গাটা অনেক রাখার জায়গা আছে, দেখবা আগে পিছিয়ে গিয়ে যদি পার্কিং নেয় পঞ্চাশ টাকা দেবে, সবাই পার্কিং করে দাঁড়িয়ে আছে, দেখেছো তো? এই যে স্টেশনটা, তুমি এখান থেকে হাঁটতে হাঁটতে যাবা, হাঁটতে হাঁটতে গিয়ে ওনাকে ডেকে নিয়ে আসবা। আর তুমি যে নামবা সেটাও তুমি দু মিনিট আমি তোমার নিই, দেখো তুমি চিনে নাও ব্যাপারটা, তাহলে খুব সুন্দর সোজা হবে তোমার কাছে ব্যাপারটা। এই দেখো যাই, তাহলে আমি আসছি এই যে বাঁ দিক দিয়ে, এই যে এই রাস্তা দিয়ে আসছি, এই যে এটা দিয়ে, হ্যাঁ এই যে এখান দিয়ে আসছি, এসে এবার এখান থেকে বাঁ দিকে আমি ডান দিকে পার্কিং করবো, আর উনি নামবে হচ্ছে এই জায়গাটায়। হ্যাঁ, এই যে সবাই নামছে দেখো, যখন তুমি নামাবা তখন এখানে নামাবা, এই যে ওরা চলে যাবে নেমে, দেখছো তো? এবার আমি যাই, হ্যাঁ এই এই দিকে যাই, তোমাকে ব্রিজটা যখন মুখ মুখটা দেখাচ্ছি দেখো, এই ব্রিজের মুখটা তুমি গেলেই বুঝতে, ওই ওই রাস্তাটা বললাম না যে ব্রিজটা, ওই ব্রিজটা এই রাস্তা দিয়ে এসছে। আমি আগাই, এটা ব্রিজের মুখের রাস্তা, সব গাড়ি আসছে যাচ্ছে, এটা আপ ডাউন। হ্যাঁ, এই সাদা গাড়িটা আসছে, দেখেছো? এটা জাস্ট বেশি না, এটা পাঁচশো মিটার মতো রাস্তা দেখাচ্ছি দাঁড়াও। ওই ব্রিজটা পার হলেই দেখবা এটা ইউটার্নের জায়গা আছে, এখানে দু তিনটে বাম্পার আছে। আমি তোমাকে একটুখানি আরেকটু এগিয়ে যাই, আর একবার এগিয়ে যাই। যে তোমার যে জায়গাটা বললাম, এই রাস্তাটা পার করেই এই ব্রিজটা পার করবা, পার করে এই জায়গাটাকে দেখতে হবে। আমি এই জায়গাটা তোমাকে এই যে এখান থেকে দেখেছো, এই যে এখান থেকে দেখবা একটা ইউটার্ন আছে, এই টার্ন দিয়ে ঢুকে গেলেই এই তোমাকে এখন যে যে জায়গাতে ভিডিও কল, এই যে এই হলুদ গাড়ি দাঁড়িয়ে, হলুদ হলুদ গাড়ি দাঁড়িয়ে আছে, হ্যাঁ এটা হচ্ছে স্টেশন। হ্যাঁ, তোমাকে এটা দিয়ে দেখাচ্ছে, তুমি এটা দিয়ে যেতে হবে না, তুমি এই ব্রিজ, এই যে ব্রিজটা, এই যে দেখো রেল লাইন ব্রিজটা পার করে, এই ওভার ব্রিজটা পার করলেই এই দেখো এখান থেকে দেখবা এই বাঁদিকে টার্ন আছে, ঠিক আছে? ওকে, টাটা, বুঝে গেছে পুরোপুরি? ঠিক আছে, ওকে। হ্যাঁ ব্যাস, আমি আছি তো, চিন্তা করছো কেন? অর্ধেক করে সোজা রাস্তা, এগুলো খুব সোজা, যখন যে রাস্তা প্রবলেম আমাকে বললো আমি তোমায় দেখিয়ে দেবো। ওকে ওকে, টাটা। হ্যাঁ।